Hi friends, this is Debolina and welcome back to my YouTube channel Debolina's creation. Good morning. সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে জামাই ষষ্ঠী, কিন্তু যা যা করেছি সব কিছুর ভিডিও তোমাদের সামনে দিতে পারলাম না, কারণ কৃষু পাপার জন্য। এই জন্য তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এদিকে দেখো মা ঘরে পুজো দিয়ে নিচ্ছে। তো কিভাবে কি পুজো দিচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আবার মন্তব্য করো না দেখে যে এত তাড়াতাড়ি পুজো দিচ্ছে না। আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি। ভিডিওটা অনেক মানে পুজো দিতে 1 ঘন্টা সময় লেগেছে, ঘরের পুজো মন্দিরের বাদে। তোমরা আবার মন্তব্য করো না এত ফাস্ট কী করে ভিডিও মানে পুজো দেয়, কারণ আমি ভিডিওটা অনেক স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওর। যারা বোঝো তারা তো জানোই, তাদেরকে কিছু বলার নেই, আর যারা জানো না তাদেরকে আমি বললাম, কারণ এরকম অনেক কমেন্ট করে তো সবাই ভাবে যে এত তাড়াতাড়ি পুজো দেয়, এই সবগুলো করতে অনেক সময় লেগেছে, চন্দন বেটে ফুল টুল দেওয়া সব। কিন্তু আমি অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওটা, তার জন্য তাড়াতাড়ি হয়েছে, নাহলে তো অনেক লং হয়ে যেত ভিডিওটা, তোমরা দেখতে পছন্দ করতে না। তো এদিকে দেখো মা ঘট পেতে নেবে, সব ঠাকুরের পায়ে চন্দন দিয়ে ফুল দিয়ে নিয়েছে। আর আমাদের ঘরের সিংহাসনটা না অনেকটাই বড়। তো এদিকে দেখো সরস্বতী ঠাকুর আছে, গণেশ আছে, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুরও আছে ঘরে, পেতলের এগুলো সব, আর কালী ঠাকুরের ফটো আছে। তো এদিকে কত রকম ফুল ফুটেছে, তাও গাছে তোলা হয়নি, অনেক ফুল আছে। তো এদিকে দেখো বিভিন্ন রকম ফুল চন্দন বেটে এদিকে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। আর গণেশ ঠাকুরটা আমাদের দেখেছো কত বড়, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, শিব ঠাকুর, সরস্বতী ঠাকুর সব বড়। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, সামনে এসে দেখলে বুঝতে পারবে কতটা বড়। আর শিব ঠাকুরকে এদিকে বেলপাতা দিয়ে নিয়েছে। এদিকে দেখো লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে নেওয়া হয়েছে। তো এই দেখো লক্ষ্মী ঠাকুরের ঘরটা কিভাবে পেতেছে তোমাদের সাথে দেখালাম অল্প অল্প করে, অতটা দেখানো তো সম্ভব না। আর পেতলের আমসরা আছে কিন্তু দেই না, এই আসল আমসরাটাই দিই। তো চলো এদিকে ভিডিওটার সঙ্গে থাকো। আর এদিকে মা কিভাবে কি পুজো দিচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু অনেক ফাস্ট করে। তো যাই হোক, আজকে লেবু আর কিশমিশ দিয়ে পুজো দেবে, এক এক দিন এক এক রকম দেওয়া হয় আর কি। তো চলো, আর মন্দিরের পুজোটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ সেদিনকে অনেক তাড়াহুড়ো ছিল আমার মার, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো এদিকে আমি ভিডিও করছিলাম যখন আমার ছেলে ঘুমিয়েছিল তখন। তো ভিডিওটা করা হয়ে গেছে, তারপরে মা এদিকে মানে সরি পুজোটা দেওয়া হয়ে গেছে, মা এদিকে রান্না বসেছে। মা একা হাতে মশলা বেটেছে, মশলা কেটেছে, মশলা কাটবে কি সরি, মশলা বেটেছে, সবজি কেটেছে, রান্না করেছে, তারপরে ঘরের পুজো দিয়েছে, কাচাকাচি করেছে, অনেক কিছু কাজ সব মা একা হাতে করেছে। তো সব মারাই হচ্ছে একা হাতে করতে পারে সবই। তো দেখো একা হাতে পুজো দিয়েছে, এতগুলো ঠাকুর পুজো দেওয়া, স্নান করানো তো কম কথা নয়। তো ঘট ফট পেতে সব পুজো দিয়ে তারপরে এখন রান্না বসিয়েছে, অনেক রান্না করেছে, অনেক রকম আইটেম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো এদিকে দেখো পুজোটা খুব ফাস্ট দেখিয়ে দিলাম। মা এদিকে শঙ্খ বাজাচ্ছে, আর আজকে বৃহস্পতিবার, তাই জন্য ঘট মানে ঘন্টা বাজায়নি, শঙ্খ বাজিয়েছে। নাহলে প্রতিদিন ঘন্টাও বাজায়, শঙ্খও বাজায়, দুটোই বাজায়, আর জোকারও দেয়। তো আজকে শুধু জোকার আর ঘন্টা বাজিয়েছে। এদিকে প্রদীপ জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, কর্পূর দিয়ে আরতি করেছে। কর্পূর দিয়ে আরতি করাটা দেখাতে পারলাম না। তো এইগুলো হচ্ছে আমাদের ঘরের সিংহাসনটা অনেক বড়, ঠাকুরগুলো অনেকটাই বেশ বড়। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। এদিকে দেখো সকাল সকাল ইলিশ মাছ ভাজা হচ্ছে, কারণ জামাই ষষ্ঠী আজকে। মা স্নান করা হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে মন্দিরে প্লাস ঘরের ঠাকুরের। তো ঘরের ঠাকুর মন্দির পুজো দেওয়ার পর এখন ইলিশ মাছ ভাজছে। তো ইলিশ মাছ কী দিয়ে রান্না হবে সেই মশলাটা বাটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে রয়েছে হচ্ছে মাংস, মাংসগুলো ম্যারিনেট করা রয়েছে। তো এদিকে মার সব কোটা বাটা কমপ্লিট, কিন্তু কোটা বাটাগুলো দেখাতে পারলাম না, কারণ বাচ্চা ছোট তো সেই জন্য। আর এদিকে দেখো একে একে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে ওই কড়াইতে, দুদিকে দুটো কড়াই, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, ইলিশ মাছ ভাজা। আর ইলিশ মাছগুলো দেখো মশলা সব বেটে নিয়েছে দেখাচ্ছি। এদিকে দই মিষ্টি রয়েছে। আর এদিকে দেখো বাবা বাজার থেকে আম কিনে নিয়ে এসেছিলো, সেই আমগুলো এখানে সাজানো রয়েছে। আর হচ্ছে বিভিন্ন রকম ভাজা। আর ইলিশ মাছটা রান্না হচ্ছে সর্ষে বাটা, সর্ষে বাটাটা একটু কম দেওয়া হয়েছে, পোস্ত বাটাটা একটু বেশি দেওয়া হয়েছে, তাতে টেস্ট লাগে। আর কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল, এই দিয়েই ইলিশ মাছ হবে। আর মাছের মাথা দিয়ে ডাল হবে। এই যে মাছের মাথা দেখিয়ে দিলাম, ওদিকে ইলিশ মাছ হচ্ছে, ওদিকে ভাজাগুলো সব হয়নি, আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হবে, আরও ভাজা হবে। আর এদিকে দেখো মাংসটা কষানোর সময় দেখানো হয়নি। আর মাছের মাথা দিয়ে যে ডালটা খুব সুন্দর হয়েছিল, ওটাও দেখানো হয়নি কিভাবে রান্না হয়েছে, ওটা খুব সুন্দর খেতে হয়। এই যে মাছের মাথা দিয়ে ডাল, এই যে আমড়ার চাটনি, চাটনিটা সবসময় আমের খাই তো, তাই আজকে আমড়া বানিয়েছে। বিভিন্ন রকমের ভাজা, রসগোল্লা, লাল মিষ্টি, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সর্ষে ইলিশ, পোস্ত সর্ষে ইলিশ, দই, দই একটা ভাঁড় দেখানো হয়েছে, তিনখানা ভাঁড় আনা হয়েছিল। তো যাই হোক, দই মিষ্টি ভর্তি, দই মিষ্টি অনেক ছিল। আর হচ্ছে ডাল, আমড়ার চাটনি, আমড়ার চাটনিটা খুব ভালো হয়েছিল। আর সর্ষে দিয়ে ইলিশ মাছ, সর্ষে পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে মাংস। তো এই হচ্ছে আমাদের বাড়ির জামাই ষষ্ঠীর ভিডিও। অনেক দিন পর জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সামনে এডিট করলাম।
তো এই দেখো মাংস এদিকে এখানে রেডি, আর এদিকে আম আরও কাটা হয়েছিল, অর্ধেক খাওয়া হয়েছে। এই দেখো এদিকে মিষ্টি, আলু ভাজা, বেগুন ভাজা, ওই যে সর্ষে ইলিশ, পটল ভাজা, দই, মিষ্টি আর আমড়ার চাটনি। চাটনিটা আমাদের বাড়িতে হবেই, এটা হচ্ছে একদম মাস্ট, চাটনি ছাড়া ভালো লাগে না। তো চলো এখানে দেখো কেউ আশীর্বাদ করে নিচ্ছে, এখানে আমার ঠাকুমা আর পিসি আর মা। তো এদিকে আমার ছেলেও স্নান করে বসে পড়েছে জামা ঠামা পরে, আর নতুন প্যান্ট পরানো হয়েছিল, ওটাতে টয়লেট করে দিয়েছে, তাই জন্য আবার এই প্যান্টটা পরিয়েছে। আবার নতুন জামা না ধুয়ে পরাই না তো, সেই জন্য তো ধুয়ে পরিয়েছিলাম, টয়লেট করে দিয়েছে প্যান্টে, ওই জন্য অন্য প্যান্ট পরিয়েছে। এদিকে দেখো জোকার দিয়ে নিচ্ছে ঠাকুমা, ধান দুব্বো দিচ্ছে, চন্দনের ফোঁটা, আর জোকার দিয়ে শঙ্খ বাজিয়ে নেবে, আর প্রদীপ জ্বালানো হচ্ছে। ওদিকে পিসি আছে, ছোটো পিসি, এদিকে একে একে সবাইকে আশীর্বাদ করছে। মানে আমাদের বাড়িতে যেভাবে জামাই ষষ্ঠী হয় সেটা আমাদের বাড়ির নিয়মে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ জামাই ষষ্ঠীটা যার যার বাড়ির নিয়মে হয়, মানে যেই বাড়িতে লোকে জামাই ষষ্ঠী করতে যায় সেই বাড়ির নিয়মেই করতে হয়। কারণ আমার বাবার বাড়ির নিয়মেই জামাই ষষ্ঠী হচ্ছে, কারণ বাবার বাড়িতে আসা হয়েছে। তো যাই হোক, এদিকে পাখা দিয়ে হাওয়া দিয়ে নিচ্ছে, ধান দুব্বো আর চন্দনের ফোঁটা দেওয়া হয়েছে, আর শঙ্খ বাজাচ্ছে আর জোকার দেওয়া হচ্ছে। তো এদিকে আমার বড় স্নান করে নিয়েছে, স্নান করে পাঞ্জাবি পরে নিয়েছে। এই পাঞ্জাবিটা আমার বাড়ির থেকেই দিয়েছিল, যাই হোক দিয়েছিল হচ্ছে অন্য এক সময়, ওই আমার ছেলের অন্নপ্রাশনের সময় আরেকটা পাঞ্জাবি দিয়েছিল, দুটো দেওয়া হয়েছিল। যাই হোক, এখানে আমার পিসেমশাইকে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছে, আর তারপরে আমার বরকেও দেওয়া হবে, কারণ দুজনেই এই বাড়ির জামাই, তাই সেই জন্য। আর বাকি যে পিসির বর ছিল তারা তো মারা গেছে, সেই জন্য বড় পিসির বর মারা গেছে আর মেজো পিসির বরও মারা গেছে, তাই ছোটো পিসির বর আছে, তাই ছোটো পিসেমশাই এখানে এসছে। এদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, জল মিষ্টি। তো এভাবেই আমাদের জামাই ষষ্ঠীটা পালন হয় নিয়মকানুনে, বাঙালি ঘরের জামাই ষষ্ঠী যতটা আমার বাবার পক্ষে সম্ভব ততটাই আয়োজন করেছে। আর বাবা ভেবেছিল যে ইলিশ মাছ আর মাংস ছাড়াও, মানে ডাল ভাজা চাটনি তো আছেই, যে ইলিশ মাছ আর মাংস ছাড়া অন্য কিছু আনা হবে, চিংড়ি মাছ। তো আমি বললাম না থাক, চিংড়ি মাছ আর করতে হবে না, অন্য দিন করো। চিংড়ি মাছ ছিল, করা হয়নি, তাহলে এত পদ এমনি হয়েছে আর কে খাবে। তো মা একা হাতে মশলা বেটে পুটে করেছে, বেটে কেটে। এদিকে মা দেখো ধান দুব্বা দিয়ে নিচ্ছে আর পাখার হাওয়াও দিয়ে নিচ্ছে। এখানে ওই দেখো মা ধান দুব্বো আর পাখার হাওয়া আর ওই জামা কাপড় দিয়ে এলো, জামা কাপড় দেওয়া হয়েছে, ধান দুব্বোর ফোঁটা দিয়েছে মা, দেওয়ার পরে পিসিও দিয়ে নিয়েছে আমার বরকে। তো এরমভাবেই আমাদের জামাই ষষ্ঠীটা কাটলো। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার বরকে তো আগে দেওয়া হয়ে গেছে, এখন পিসেমশাইকে দেওয়া হলো।
এদিকে দেখো ঠাকুমাও স্নান টান করে চলে এসছে, আর সবারও স্নান সেদিনকে হয়ে গেছিলো, এমনিতেই স্নান সকালবেলা হয়ে যায়। তো কার কার বাড়িতে জামাই ষষ্ঠী কীভাবে পালন হয় সেটা কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো গোটা আম গোটা ফলও রাখা হয়েছে। তো আমার মা দেখো এদিকে আমার ছেলেকেও ধান দুব্য দিয়ে নিচ্ছে, এই যে, আর আমার বরকেও খাইয়ে দিচ্ছে। এই দেখো ধান দুব্য দিয়ে হাতে একটা গোটা আম দিতে হয়, সেই আমটা আমার বরকে দিয়ে দিল। আর ছেলে তো ধরতে পারে না, তাই ছেলেকে দেওয়া হয়নি। তাই গোটা আম দেওয়ার নিয়ম আছে জামাই ষষ্ঠীতে, দিতেই হয়। কাটা আম না, কাটা আম তো এমনি খাওয়ার সময় দেয়, গোটা আমও দিতে হয়। তো এদিকে দেখো খুব সুন্দর করে থালায় সাজিয়ে নেওয়া হয়েছে বিভিন্ন রকমের ভাজা, তাতে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, আরও কী কী আছে, আমড়ার চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের তরকারি, আর সরি ইলিশ মাছের ভাপা, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে আমড়ার চাটনি, আর মাছের মাথা দিয়ে ডাল, আর দই, দই দেওয়া হয়েছে মিষ্টি দই, আর দু রকমের মিষ্টি আর দই, আর ফল কেটে দেওয়া হয়েছে। তো দইয়ের ভাঁড় ছিল আরও দুটো, তোমাদের তো বললাম। যাই হোক, এরকম হয়েছে সাজানো গোছানোটা। আর জলের গ্লাস ছিল। তো দুই জামাই খেতে বসেছে টেবিলে, আর সবাই বসবে হচ্ছে চারটে টেবিল, চারটে চেয়ার আছে, তো চারজন টেবিলে বসতে পারবে একবারে। তাই দেরি হয়ে যাবে বলে মা কিছু জনকে নিচে দিল, কিছু জনকে উপরে। তো দুই জামাই তো উপরে খাবেই, তার সাথে বাবা খেয়েছে উপরে, আর বাকিরা সবাই নিচে খেয়েছে। এ দেখো এটা আমার ছোটো পিসির ছেলের বউ, মানে বৌদি, এই যে ছোটো পিসি, এই যে বাবা খাচ্ছে উপরে, আমার বর খাচ্ছে, আর পিসেমশাইয়ের খাওয়া হয়ে গেছে। এই যে ছোটো পিসি, ছেলের বউ আর ছেলে, মানে দাদা আর বৌদি খাচ্ছে, আর ওই দাদা খাচ্ছে, সবাই মিলে নিচেই বসা হয়েছে। তো যা যা খেয়েছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, লাস্টের দিকে একটু দেখালাম, কারণ ভিডিও করার সময় হয়নি। আর মিষ্টি দেওয়া হয়েছে, এদিকে দই দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল Debolina's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye, good night.